বলেন সবাই, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভাচ্ছ অভ্যন্তর সূচি। নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু নারায়ণ হরি।
সবাই পাইছেন? বলেন নম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম লোকনাথায় নম। আগে আবার হবে। বলেন নম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম লোকনাথায় নম। নম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম লোকনাথায় নম। এই যে সবাই থালে থালে, কেউ জায়গা থেকে নড়বেন না, থালে দিয়ে দিবেন, আমি পরে এখানে বাবার কাছে দিয়ে দিব।